নিস্তব্ধ সকাল, সূর্যের আলো ঠিক যেন কাচের পর্দা ভেদ করে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে শহরের রাস্তায়, গাছের পাতায়, দূরের পাহাড়ে। পাখিরা তাদের স্বাভাবিক কণ্ঠে ডাকছে, পৃথিবী যেন শান্ত, ভয়ডরহীন, নিশ্চিত। কিন্তু এই শান্ত ছবির আড়ালে অন্য এক বাস্তবতা নীরবে বেড়ে উঠছে, যেন পৃথিবীর বুকের গভীরে জমে উঠছে এক অদৃশ্য কম্পন। সেই কম্পন পারমাণবিক, সেই কম্পন রাজনৈতিক, সেই কম্পন মানব জাতির ভবিষ্যতের সঙ্গে সরাসরি জড়িত। খবর সংযোগের বিশ্লেষণমূলক অনুষ্ঠানে আজ আমরা ভবিষ্যতের সেই ভয়কে নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুনে আসি। একদিকে Moscow র আকাশে ধোঁয়ার রেখায় একে পরীক্ষা হচ্ছে এক সুপার অস্ত্র, যা নাকি যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। অন্যদিকে Washington এর প্রেস ব্রিফিং রুমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিচ্ছে নতুন এক সিদ্ধান্তের। যুক্তরাষ্ট্র শুরু করবে তাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা কর্মসূচি। বিশ্বজুড়ে যেন নিঃশব্দে কেউ শ্বাস আটকে রাখে। যে শতাব্দীতে আমরা ভেবেছিলাম পারমাণবিক ভয় শুধু ইতিহাসের অধ্যায় হয়ে থাকবে, সেখানে আজ সেই ভয় আবার ফিরে এসেছে আরো পরিণত, আরো নিখুঁত, আরো বাস্তব রূপে। এজন্য এক পুরনো নাটকে নতুন করে মঞ্চায়ন। নাটকের চরিত্ররা নতুন, কিন্তু সংলাপগুলো পরিচিত। নিরাপত্তা, ভারসাম্য, জাতীয় স্বার্থ, কৌশলগত প্রতিরোধ, প্রতিটি শব্দই যেন অস্ত্রের মতো ধারালো, যা দিয়ে রাজনীতি ও কূটনীতির সীমারেখা প্রতিদিন নতুন করে আঁকা হচ্ছে। আজকের এই ঘোষণা শুধু এক রাষ্ট্রের সামরিক উদ্যোগ নয়, এটি মানব সভ্যতার এক সমান্তরাল গল্প, যেখানে প্রযুক্তির উন্নতি যেমন বিস্ময় জাগায়, তেমনি তার ভয়ও একই সঙ্গে তাড়া করে। রাশিয়ার সফল পরীক্ষা আর ট্রাম্পের নির্দেশ, এ দুটি সংবাদ যেন একসঙ্গে বাজছে পৃথিবীর দুই প্রান্তে, কিন্তু প্রতিধ্বনি একটাই, বিশ্ব আবারও এক অনিশ্চিত প্রতিযোগিতার পথে হাঁটছে। কিন্তু এই গল্পের মূলে রয়েছে এক মৌলিক প্রশ্ন, মানবজাতি কি আসলে তার নিজের সৃষ্ট শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে, নাকি এই শক্তি একদিন নিয়ন্ত্রণ করবে মানব জাতিকে? যে শান্ত সকাল থেকে এই গল্প শুরু হলো, সেটা হয়তো আর শান্ত নেই। আকাশের নীলের নিচে জমে উঠেছে অজানা আতঙ্কের মেঘ, সমুদ্রের ঢেউয়ের নিচে গুমড়ে উঠছে নতুন কৌশলের ইঙ্গিত, আর মানুষের মনে বাড়ছে এক অদৃশ্য উদ্বেগ। যে পৃথিবীটা আমরা নিরাপদ ভেবেছিলাম, সেটি হয়তো আবারও ঝুঁকছে অনিশ্চিত ভবিষ্যতের দিকে। ট্রাম্প তার সোশ্যাল ট্রুথ প্ল্যাটফর্মে লিখেছেন, অন্যান্য দেশের পরীক্ষামূলক কর্মসূচির কারণে তিনি যুদ্ধ বিভাগকে তাদের পারমাণবিক অস্ত্র সমানভাবে পরীক্ষার নির্দেশ দিয়েছেন। এখানে যুদ্ধ বিভাগ বলতে দর্শক সামরিক বাহিনীকে বোঝানো হয়েছে, যারা এগুলোকে নিয়ে কাজ করে। যদিও তিনি রাশিয়া ও চীনের নাম সরাসরি উল্লেখ করেননি, বিষয়টি বিশ্বব্যাপী রাজনৈতিক উত্তেজনার ইঙ্গিত বহন করে। যুক্তরাষ্ট্রে পারমাণবিক অস্ত্রের সংখ্যা বিশ্বের সবচেয়ে বেশি। ট্রাম্প নিজে এই কথা প্রশংসা করেছেন যে তিনি বিদ্যমান অস্ত্রগুলোর সম্পূর্ণ হালনাগাদ এবং সংস্কার করার প্রচেষ্টার সমর্থক। রাশিয়া দ্বিতীয় অবস্থানে আর চীন অনেক পিছিয়ে, কিন্তু আগামী পাঁচ বছরের মধ্যে তারা সমকক্ষ হওয়ার দিকে অগ্রসর হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়, রাশিয়া এবং চীন সেই পথে এগোচ্ছে। পারমাণবিক অস্ত্র পরীক্ষা এমন এক বিষয় যা শুধু প্রযুক্তিগত নয়, বরং কূটনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষণের কেন্দ্রবিন্দু হয়ে আসছে। এর মাধ্যমে একটি রাষ্ট্র শুধু সামরিক ক্ষমতা প্রদর্শন করছে না, বরং অন্য রাষ্ট্রগুলোর উপর প্রভাবও তৈরি করছে। ট্রাম্পের ঘোষণার পর বিশ্বজুড়ে উদ্বেগ সঞ্চার হচ্ছে। প্রশ্ন উঠছে, এই পরীক্ষা কি শুধু শক্তির প্রদর্শনী নাকি নতুন এক প্রতিযোগিতার সূচনা? ট্রাম্প জানিয়েছেন, প্রক্রিয়াটি তাৎক্ষণিকভাবে শুরু হবে, অর্থাৎ যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই প্রস্তুতি নেবে এবং পরীক্ষামূলক কর্মসূচি চালু করবে, যা আগামী মাসগুলোতে আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করবে। এ অবস্থায় সবচেয়ে বড় প্রশ্ন কি সেটা, পৃথিবীর সাধারণ মানুষ কি এই উত্তেজনার প্রভাব থেকে নিরাপদ থাকবে? পারমাণবিক অস্ত্র শুধু শক্তির প্রতীক নয়, এটি অচেনা ভয়ও সৃষ্টি করে। বিশ্বের নেতারা কি পারবে দায়িত্বের সঙ্গে শক্তি নিয়ন্ত্রণ রাখতে? পারমাণবিক উত্তেজনা কখনোই রাতারাতি কমে যায় না। এটি এক দীর্ঘ গল্প যেখানে শক্তি, কূটনীতি এবং সতর্কতার নানা স্তর জড়িয়ে আছে। আজকের এই ঘোষণার পর আমাদের নজর রাখতে হবে যে পথে এগোচ্ছে বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলো, সেটা কি শান্তির পথে নাকি নতুন প্রতিযোগিতার দিকে? যেমনটি দেখা যাচ্ছে, সেই শান্ত সকালটা যেন কেবল ভূপৃষ্ঠের জন্যেই শান্ত ছিল।
আকাশ, সমুদ্র এবং ধ্বনিহীন শহরের চিত্র সবই যেন এক অতীতের স্বপ্ন। কিন্তু তার আড়ালে বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলো যেন নতুন এক অধ্যায়ের দিকে এগোচ্ছে, যা শুধু ধ্বংস বয়ে আনতে পারে। পারমাণবিক অস্ত্র পরীক্ষার ঘোষণা শুধু একটি রাজনৈতিক বিবৃতি নয়, এটি এক শক্তির খেলা, যেখানে প্রত্যেক পদক্ষেপই অন্য দেশের প্রতিক্রিয়ার জন্য আহ্বান। ট্রাম্পের নির্দেশ, পুতিনের পরীক্ষা, সবই একটি দীর্ঘ প্রতিযোগিতারই অংশ, যা প্রযুক্তি, কূটনীতি এবং মানুষের নিরাপত্তার সূক্ষ্ম সীমারেখার উপর দাঁড়িয়ে রয়েছে। পারমাণবিক অস্ত্র শুধু শক্তির প্রতীক নয়, এটি এক অদৃশ্য ভয়ের ছায়া যা কখনোই দূরে থাকেনি। কিন্তু গল্পের শেষ পাতা এখনো লেখা হয়নি, এটা এখনো বাকি আছে। প্রতিটি রাষ্ট্রের সিদ্ধান্ত, প্রতিটি পরীক্ষার ফলাফল সবই আগামী দিনের ইতিহাসে স্বাক্ষর রাখবে। সাধারণ মানুষ এই উত্তেজনার মাঝে জীবনের স্বাভাবিক ছন্দে চলতে চাইলে তাকে নির্ভয় করতে হবে যে বিশ্ব নেতারা এই শক্তিকে কেবল প্রতিদ্বন্দ্বিতার জন্য নয়, নিরাপত্তার জন্য নিয়ন্ত্রণে রাখবেন। এটি শুধু এক রাজনৈতিক সংবাদ নয়, এটি আমাদের সকলের জন্য এক সতর্ক বার্তায়। এটা মনে করিয়ে দেওয়া যে শান্তি অর্জন করা কঠিন, কিন্তু রক্ষা করা আরো কঠিন। পারমাণবিক উত্তেজনার এই গল্পের মধ্যে প্রতিটি পদক্ষেপই একটি নাড়ির মতো, যেখানে সঠিক ভারসাম্য বজায় রাখা না গেলে পৃথিবী আবারও সেই অচেনা অন্ধকারের দিকে ঝুঁকতে পারে। শেষ পর্যন্ত এই উত্তেজনার গল্প শুধু আমাদের শেখাচ্ছে, শক্তি শুধু প্রদর্শনের জন্য নয়, এটি দায়িত্বের সঙ্গে ব্যবহার করতে হয়। আর পৃথিবীর নিরাপত্তা শেষ পর্যন্ত সেই দায়িত্ববান ব্যবহারের উপর নির্ভর করে। সুপ্রিয় দর্শক, খবর সংযোগের বিশ্লেষণমূলক অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে আমাদেরকে জানাবেন। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে বিদায় নিচ্ছি। আমি কাজল হায়দার কথা দিচ্ছি, আগামীকাল ঠিক একই সময়ে একই চ্যানেলে কিন্তু ভিন্ন কোনো টপিক নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ সবাইকে।